প্রতিযোগিতা ছাড়া আর কোনো প্রকল্প জ্বালানি এবং বিদ্যুৎ খাতে আর কোনো প্রকল্প গ্রহণ করা হবে না সরকারের যে ক্ষমতা ছিল বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন অ্যাক্টে জ্বালানি এবং বিদ্যুতের মূল্য নির্ধারণের ক্ষমতা সেটাকে আমরা বাতিল করে দিয়েছি সেটা ওই যে অ্যাক্ট হিসেবে অ্যামেন্ডেড এবং ওইটা ডিলিট করে দেওয়া হয়েছে সুতরাং এখন আবার ক্ষমতাটা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের কাছে

চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দিতে হবে রাজধানীতে চব্বিশ ঘণ্টা গ্যাস দিতে হবে রাজধানীতে চব্বিশ ঘন্টা পানি দিতে হবে সব দিতে হবে এখন আমরা সেটা থেকে সরে আসি আমরা এখন একটা রিজিওনাল আঞ্চলিক যে ইয়ে বৈষম্য এগুলো যতটা সম্ভব কমাইনার চেষ্টা করবো তো যেমন ধরেন এই জন্যে আমি ওই যে ইয়ে সাহেব আছেন উনি আমাকে এখনও বলেছিলাম যে লোডশেডিং যদি হয় তাহলে তাহলে টাকা হবে না কেন কতগুলো কেপিআই বলে কতগুলো জিনিস আছে সেগুলো না হয় ইয়ে হলো কিন্তু কিন্তু আগে ওই জন্য অনেকে বলছো উনি আছেন এখানে যে এই লোডশেডিংয়ের ইয়েটা একটু দেখতাম যে এটা যাতে গ্রামাঞ্চলে যাতে বিদ্যুৎ পায় তারপরে লাইন দিচ্ছেন মিটার করছেন টাকা এ টাকা দিচ্ছেন কিন্তু বিদ্যুৎ পাচ্ছেন না এই তো কোনো একটা কাজের কথা এগুলো আমরা দেখব আগে এগুলো ওই রাজনৈতিক দর্শনের মধ্যে অন্তর্ভুক্ত আগে রাজনৈতিক দর্শন ছিল তা আপনি ঢাকায় শান্ত রাখতে পারলে কিছু সাধ্য কিন্তু আসলে তো সে কথাটা ঠিক না কারণ ঢাকার বাইরেও তো ইয়ে আছে মানুষ আছে ঢাকার মানুষের মানুষের তো বিদ্যুতের প্রয়োজন আছে গ্যাসের প্রয়োজন আছে এগুলো আমরা এখন স্যার আরেকটা প্রকট সমস্যা আমাদের তো হচ্ছে সাধ্যের মধ্যে আপনার ইয়ে চলা কিন্তু এখন থেকে আমরা সাধ্যের বাইরে সাধ্যের বাইরে চলে গেছি আর হচ্ছে ওই যে রাজনৈতিক সরকারের একটা ইয়ে থাকে যে মানুষকে খুশি করার খুশি করতে হয় আমাদের আমাদের যেটা নাই তো ওখানে খুশি করার জন্য সব জায়গায় বলছে যে আমি এখানে চার লেন দেবো ওখানে ছয় লেন দেবো ওখানে দশ লেন দেবো কিন্তু আপনার তো টাকা আর এখানে জানেন কারণ আপনার তো একটা আপনার হয়তো আপনার টাকা আছে বিশটা প্রকল্প করার তা আপনি পঞ্চাশটা প্রকল্প অনুমোদন করে কাজ শুরু করে দিচ্ছেন তো আপনি পঞ্চাশটা প্রকল্পে কিভাবে টাকা আছে ওই জন্য হচ্ছে যে এই চলমান প্রকল্পগুলো হয় তো এটা অবশ্য আমার আমার কাজের অভিজ্ঞতা না এটা আমার যে শিক্ষক মানুষ স্যার প্ল্যানিং কমিশনের তো আমি ওনার সঙ্গে এটা নিয়ে আলাপ করবো যাতে চলমান প্রকল্পগুলোকে ইয়ে করা যায় কারণ এটা কারণ এটা কারণ হচ্ছে ওভার ওভার বাজেটিং আপনার এই বিশটা প্রকল্প দেওয়ার পঞ্চাশটা প্রকল্প নিয়ে তো সবাই একটু দাবি করে একটু দিয়ে দেবো একটু দিয়ে দেবো একটু দিয়ে দেবো একটু দিয়ে দেবো কোনো প্রকল্পে কমপ্লিট হয়

অনেকগুলো সিলিন্ডার সেই সিলিন্ডারগুলো এনে সিএনজি স্টেশনে ভরট করে নিয়ে তারা চালায় সেই ক্ষেত্রে আর কি আপনাদের জানা আছে কিনা অবগত কি বড় বড় কার্ডের ভিতরে আলাদা করে সিলিন্ডার ভরে